এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে মূল্যবান আলোচনা পেশ করবেন এই বাংলার তৌহিদি জনতার রাহবার, কোটি কোটি মানুষের আইডল, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। কলাপাড়ায় শুনতে পাই, ও ভাই, আমাকে আছে কখন সে মার্কা? আরো জোরে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া দান করে আলহামদুলিল্লাহ। রাজনীতির মূল উদ্দেশ্য হল ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য। সমস্ত রাজনৈতিক দলের কিন্তু একটা নীতিমালা রয়েছে। সব নীতিমালার মধ্যে কিন্তু ভালো ভালো কথাগুলোই সেখানে সংযুক্ত রয়েছে। কিন্তু বাস্তবতা হলো, আমরা 53 বছর স্বাধীনতার পরে যদি পর্যালোচনা আলোচনা করি, এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, মা সন্তান হারা হয়েছে, বাপ সন্তান হারা হয়েছে, পঙ্গু হয়েছে।
কিন্তু মূল আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা ছিল সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা। কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, এই 17-18 কোটি মানুষ একজনও কিন্তু বলতে পারবে না যে স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে, এই তিনটার একটা আমরা বাস্তবায়ন দেখেছি, কেউ বলতে পারবে না, সবাই বলবেন না। এখন কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না, আমি ঘটাই না। এখন আপনারা দেখেছেন জুলাই এবং 5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে যে এখন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সে পরিবেশটা হলো ইসলামের পক্ষের পরিবেশ। বিএনপি আলোচনা করে, অন্যান্য রাজনৈতিক দল আলোচনা করে, আমি বলবো বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল দেশ পরিচালনা করেছে, তারা কি পরিচালনা করেছে, জাতিকে কি দিয়েছে, এটা আমাদের কাছে কোনো গোপন না, সব প্রকাশ। এখন আর একটা নীতি আদর্শ যেটা ইসলামের পক্ষে আমি বলছি, ইসলামের মধ্যে কি আছে এটা তো বাংলাদেশের মানুষ দেখে নাই। এই জন্য আমি সর্বপ্রথম আহ্বান করব, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামের সুফলটা কি এটা আমরা একটু দেখার জন্য একটু পদক্ষেপ গ্রহণ করি। যদি করতে পারি তাহলে আল্লাহর রহমতে দেখবেন, যেটা মুখে না, শুধু আলোচনায় না, বাস্তবে তার ইতিহাস আমাদের সামনে আপনারা দেখবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাজনৈতিক দল, জুলাই এবং 5ই আগস্ট ছাত্ররা তাদের ন্যায্য অধিকারের জন্য তারা যখন মাঠে আওয়াজ তুলেছে, তখন বাংলাদেশে কিন্তু কোনো রাজনৈতিক দল তারা কিন্তু তাদের ব্যানারে ওই সময় নামতে আমি বলবো সাহস পায় না। কিন্তু একমাত্র একটাই বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল, আমরা আমাদের ব্যানার নিয়ে সরাসরি আমি রাজপথে নেমেছি। কেন নেমেছি?
যখন আমি দেখলাম যে ছাত্ররা যে দাবিটা তুলেছে সে দাবিটা সম্পূর্ণ ন্যায্য এবং ন্যায়, বৈষম্য এটাকে দূর করা, কোটা সংস্কার, মেধাবী মেধাবী ছেলেগুলো গার্জিয়ানরা তাদের বাপ মা আপনারা জানেন কত কষ্টের পরে বাচ্চাদেরকে পড়ায়, মেধাবী যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা ছেলেগুলো বাংলাদেশের কোনো ক্ষেত্রে তারা চাকরি পায় না, সব দলীয়করণ করা হয়। সেই দাবিটা তোলা কি দোষ? যোগ্যতার ভিত্তিতে আপনি যেখানে পদগুলো সেখানে বসাবেন। এই দাবি তোলায় এক পর্যায়ে আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে, মেধাবী মেধাবী ছেলেগুলো হাত প্রসারিত করে ওরা যখন নাকি ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছিল, তখন পশুর দলেরা পাখির মতো গুলি করে ওদেরকে রাস্তায় লুটিয়ে ফেলল। এরা কি দেখে কোনো মানুষ সহ্য করতে পারে? তখন আমরা পরিষ্কার বলেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। তখন আমরা রাজপথে ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছিলাম। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? সেদিনকার, আজকে তো বাবু আমার এখানে বক্তব্য রাখলো, সেদিনকে আমাদের যুব আন্দোলনের কনভেনশনে সেখানে বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব এসেছে। তখন তিনি বলেছিলেন, কথা কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই। আজকে পরবর্তীতে তার সঙ্গে আমার দেখা হয়েছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম কি অবস্থা, বলে হুজুর আমি ওখানে যাওয়ার আগে অনেক হিন্দুদের সাথে আমি কথা বলেছি, তখন হিন্দুরা আমাকে বলেছে যে আমরা ৭১ থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন নেতাদের চরিত্র আমি দেখেছি, একমাত্র পীর সাহেব চরমোনাই কথা কাজের সাথে মিল পেয়েছে। এই কথাটাই আপনি বলবেন। হুজুরে সেই কথাটাই আমি বলেছি, আমাকে বলতেছে। আমি কালকেও মিটিং করেছি তালতলি, সেখানে।